আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী যারা রয়েছেন সারা বাংলাদেশে, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের ফাইনাল পরীক্ষাটি আগামী দুই তিন মাস পর অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের সময় শুরু হয়ে গিয়েছে এবং আপনাদের নির্বাচনী পরীক্ষাগুলো ইতিমধ্যে কলেজ পর্যায়ে চলছে। আপনাদেরকে আমি আজকে গুরুত্বপূর্ণ কিছু টপিক আপনাদের প্রশ্ন হচ্ছে সাজেশন দিব। এই সাজেশন থেকে ইনশাল্লাহ আপনারা একশো পার্সেন্ট কমন পাবে বলে আশা প্রকাশ করছি। ইতিমধ্যে আমি যেসব সাজেশন প্রদান করেছি সেখান থেকে অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী যাদের পরীক্ষা চলছে তারা কমন পাচ্ছে। আপনাদের প্রথমে ক বিভাগের প্রশ্নগুলো সাজেশন দিচ্ছি। তবে ক বিভাগের প্রশ্নগুলো সরাসরি সাজেশন বলতে আপনারা হচ্ছে বাইশ সাল, বিশ সাল, আঠারো সাল এবং ষোলো সালের প্রশ্নগুলো পড়বেন। এখানে আটচল্লিশটি প্রশ্ন আছে, রিপিটেড কোশ্চেনগুলো বাদ দিয়ে চল্লিশটা প্রশ্ন হবে। এখান থেকে আপনারা নয় থেকে দশটি প্রশ্ন সরাসরি কমন পাবেন বলে আশা প্রকাশ করছি। এবার আসি হচ্ছে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন। এই খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে আপনারা যেই প্রশ্নগুলো পড়বেন এর মধ্যে প্রথম প্রশ্নটি হচ্ছে, সম্রাট হুমায়ুন শেরশাহর বিরুদ্ধে ব্যর্থ হন কোথায়, ব্যর্থ হন কেন? সম্রাট হুমায়ুন শেরশাহর বিরুদ্ধে ব্যর্থ হন কেন, এটা একটু আলোচনা করতে হবে। তারপরের প্রশ্নটি হচ্ছে, মনসবদারি প্রথা বা মনসব ব্যবস্থা প্রবর্তন, এটা জিনিসটা কি, প্রবর্তন করেছিলেন কে, এ সম্পর্কে লিখতে হবে। তারপরের প্রশ্নটি হচ্ছে, সম্রাট জাহাঙ্গীরের উপর নূরজাহানের প্রভাব কেমন ছিল, কতটা ছিল। চার নম্বর প্রশ্নটি হচ্ছে, ময়ূর সিংহাসনের উপর টিকা লিখো। পাঁচ নম্বর প্রশ্নটি লিখেন, আওরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতির ব্যর্থতার কারণগুলো ব্যাখ্যা করো। পাঁচ নম্বর প্রশ্নটি লিখেন। ছয় নম্বর প্রশ্নটি লিখেন হচ্ছে, অন্ধকূপ হত্যাকাণ্ড সম্পর্কে আলোচনা করো। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে, অধীনতামূলক মিত্রতা মিত্রতা নীতি সম্পর্কে ধারণা দাও। এবং আট নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয় কেন? এই আটটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সাথে আরো কিছু প্রশ্ন আমাদেরকে অ্যাড করে পড়তে হবে। এর মধ্যে প্রথমটা লিখতে হবে হচ্ছে, পানিপথের প্রথম যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। পানিপথের প্রথম যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। হুমায়ুন নামার পরিচয় দাও। আবুল ফজল কে ছিলেন? নূরজাহানের পরিচয় দাও। আমাদের এগারোটি প্রশ্ন হলো। তারপরের প্রশ্নটি হচ্ছে, সূর্যাস্ত আইন সম্পর্কে আলোচনা করো। বারোটি প্রশ্ন হলো। এবং আরেকটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে মুঘল বংশের পতনের জন্য সম্রাট আওরঙ্গজেব কতটা দায়ী?
এই হচ্ছে আপনাদেরকে আমি এখানে মোট তেরোটি প্রশ্ন দিয়েছি। এই তেরোটি প্রশ্ন থেকে আশা করছি একটি প্রশ্ন একশো পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ ফাইনালি কমন আসবে এই আটটি প্রশ্ন থেকে। এবার আমরা যাচ্ছি হচ্ছে মূলত আপনাদের যে বড় প্রশ্নগুলো রয়েছে গ বিভাগ, এই গ বিভাগের সাজেশন। এই গ বিভাগের সাজেশনে আপনাদেরকে যে প্রশ্নগুলো করতে হবে সেখানে প্রথম প্রশ্নটি হচ্ছে এক নম্বর, বিজেতা ও শাসক হিসেবে সম্রাট বাবরের কৃতিত্ব আলোচনা করো। আবারও বলছি, বিজেতা ও শাসক হিসেবে সম্রাট বাবরের কৃতিত্ব আলোচনা করো। দুই নাম্বার, শের শাহের সংস্কার সমূহ আলোচনা করো। তিন নাম্বার, সম্রাট আকবরের ধর্মনীতি বিশ্লেষণ করো। সম্রাট আকবরের ধর্মনীতি বিশ্লেষণ করো। তেরো নাম্বার হচ্ছে সরি চার নাম্বার হচ্ছে সম্রাট শাহজাহানের রাজত্বকালকে মুঘল বংশের স্বর্ণযুগ বলা হয় কেন? পাঁচ নাম্বার, তৃতীয় পানিপথের যুদ্ধের পটভূমি বর্ণনা করো। পাঁচ নাম্বার, তৃতীয় পানিপথের যুদ্ধের পটভূমি বর্ণনা করো। ছয় নম্বর, বক্সারের যুদ্ধের পটভূমি বর্ণনা করো এবং এই বক্সারের যুদ্ধকে পলাশির যুদ্ধ অপেক্ষা অধিক তাৎপর্যপূর্ণ মনে করা হয় কেন, ব্যাখ্যা করো। সাত নম্বর, চিরস্থায়ী বন্দোবস্ত বলতে কি বুঝো? বাংলার কৃষক সমাজের উপর এর প্রভাব নিরূপণ করো। আট নম্বর, দ্বৈত শাসন ব্যবস্থা বাংলার প্রজাদের উপর কি পরিণাম নিয়ে এসেছিল ব্যাখ্যা করো। এই হচ্ছে আমাদের আটটি প্রশ্ন। এই আটটি প্রশ্ন থেকে বেশিরভাগ প্রশ্ন কমন আসার সম্ভাবনা রয়েছে। তবে আমরা আরো চার থেকে পাঁচটি প্রশ্ন এই আটটার সাথে যোগ করে করব, যেন আমাদের পরীক্ষায় কোনোভাবে রিস্কে পড়তে না হয়। এর মধ্যে আমরা যে প্রশ্নটি অ্যাড করব সেটি হচ্ছে শের শাহের কৃতিত্ব মূল্যায়ন করো, সম্রাট জাহাঙ্গীরের চরিত্র ও কৃতিত্ব আলোচনা করো। কয়টা হলো? দশটা। তারপরের প্রশ্নটি হচ্ছে পলাশির যুদ্ধের পটভূমি আলোচনা করো, নবাব সিরাজউদ্দৌলার পতনের জন্য কতটুকু দায়ী ছিলেন তিনি নিজেই, ব্যাখ্যা করো। এই হচ্ছে এগারোটি প্রশ্ন। এবং আরেকটি প্রশ্ন আমরা অ্যাড করব হচ্ছে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভের পটভূমি ও ফলাফল আলোচনা করো।
এবং একটি প্রশ্ন আরেকটা দেখেন, তেরোটি প্রশ্ন দিচ্ছে টোটাল। চিরস্থায়ী বন্দোবস্ত বলতে কি বুঝো, এবং সরি এটি লাগবে না, বারোটি প্রশ্ন হলে হচ্ছে। এই যে বারোটি প্রশ্ন বললাম, এই বারোটি প্রশ্ন থেকে আপনাদের ইনশাল্লাহ একশো পার্সেন্ট কমন আসবে, গ্যারান্টি দিচ্ছি, হতাশ হওয়ার কিছু নেই। এবং ওখানে যে বারোটি দিয়েছি সংক্ষিপ্ততে, সেখানে থেকেও পাঁচটা প্রশ্ন আপনি কমন পাবেন, এবং এখানে যে বারোটি প্রশ্ন দিয়েছি এখান থেকেও পাঁচটি প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ। এছাড়া ক বিভাগের মোট চল্লিশটি প্রশ্নের আমি দিয়েছি, ক বিভাগ থেকে চল্লিশটি পড়লে আপনি দশ থেকে বারোটি প্রশ্ন কমন পাবেন বলে আশা করছি। আপনারা যদি ক বিভাগের প্রশ্নগুলো দেখতে চান তাহলে এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে অনার্স দ্বিতীয় বর্ষ যে প্লেলিস্টটি রয়েছে সেখানে ক্লিক করলে আপনারা পাবেন। সেখানে অনার্স দ্বিতীয় বর্ষের এই মোঘল শাসনের ইতিহাসের উপর এক্সক্লুসিভ সাজেশন চল্লিশটি এক কথায় উত্তর, এই চল্লিশটি পড়লেই আপনি দশটি কমন পাবেন বলে আশা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।